ত্রিপুরা কেমিস্ট এন্ড ড্রাগিস্ট এসোসিয়েশনের বিরুদ্ধে উঠা অভিযোগের সাফাই দিলেন All Tripura Chemist and Druggist এসোসিয়েশনের পদাধিকারীরা। All Tripura Chemist and Druggist এসোসিয়েশনের দুর্গাবাড়িস্থিত কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে সংগঠনের পদাধিকারীরা বলেন, ত্রিপুরা কেমিস্ট এন্ড ড্রাগিস্ট এসোসিয়েশনের ব্যাংকের হিসাব সংগঠনের বর্তমান কমিটির হেফাজতে রয়েছে। ব্যাংকে প্রায় পঁচিশ লক্ষ টাকার এফডি সার্টিফিকেট রয়েছে। এই টাকা যেন কোনোভাবে নয় ছয় না হয়, তার জন্য পশ্চিম থানায় অভিযোগ জানানো হয়েছে। ব্যাংকেও এই বিষয়ে চিঠি দেওয়া হয়েছে বলে জানান তিনি।
তারা হিসাবের প্রশ্ন গত পরশুদিন আমরা যে ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে পেয়েছি, এখন দেখা যাচ্ছে দুই হাজার তেইশ মার্চ মাস ব্যাংকের ডিটেলস তাদের হেফাজতে এবং Central Bank of India Central রোডে এখানে প্রায় পঁচিশ লক্ষ টাকা এফডি সার্টিফিকেট ওই ব্যাংকে গচ্ছিত আছে। আমি ব্যাংক কর্তৃপক্ষের কাছে আমি বারংবার ওনাদেরকে অনুরোধ করেছি যে এই টাকাগুলি অন্তত যাতে নষ্ট না হয় সেই ব্যাপারে আপনি কঠিন কঠোর পদক্ষেপ গ্রহণ করবেন এবং ব্যাংকের কাছে আমার যে লেটার, আমার লেটার, আমার লয়ার লেটার লেটার এবং ওয়েস্ট পিএসএ আমরা সেই ব্যাপারে কমপ্লেন করেছি। ব্যাংক তো তা এখন ব্যাংক অপারেটিং তারা করে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.